আমাদের বাংলাদেশে দ্বিতীয় বিবাহের বিষয়টা মানুষের কাছে বা অধিকাংশ মুসলিমের কাছে, পরিবারের লোকদের কাছে জিনার চেয়েও মারাত্মক আকারে দেখা হয়। জিনা করলে যেই পরিমাণ মানুষের চরিত্র নষ্ট না হয় আমাদের এই সমাজে, প্রেম পরকীয়ার কারণে মানুষের চরিত্রের কোনো ঝামেলা হয় না এই সমাজে, কিন্তু বিবাহের মতো পবিত্রতম বিষয় এটা যদি কেউ করে তাহলে অবশ্যই এটা চরিত্র যাওয়ার জন্য সবচেয়ে বড় লক্ষণ। শুধু বিবাহ না, কোনো নারী তালাকপ্রাপ্তা হলে ওই নারীর প্রতি আমাদের যেই পরিমাণ খারাপ ধারণা, সেই তুলনায় কোনো নারী যদি প্রেম করে পরকীয়া করে অত খারাপ ধারণা নাই। এমন বহু ঘটনা আছে, এটা স্বীকৃত বিষয়। আমাদের মিরপুরের এক সাথীর কথা মনে পড়ে, আমরা চেষ্টা করছি একজন তালাকপ্রাপ্তা নারীর সাথে তাকে বিবাহ দিতে, সে আরেক নারীর সাথে বিবাহের ব্যাপারে আগ্রহী, অথচ তাকে জানানো হয়েছে এই নারীর সাথে অন্ততপক্ষে দশজন ছেলের সম্পর্ক আছে। সে বলছে এটা তো বিষয় না। কিন্তু বিষয় কোনটা? কোয়ালিটির দিক থেকে তালাকপ্রাপ্ত নারী অনেক উন্নত। উম্মাহাতুল মুমিনিনদের মাঝে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া সবাই কি ছিলেন? স্বামীহারা, তালাকপ্রাপ্তা এমনই ছিলেন। তো বিবাহ পবিত্র জিনিস, এর দ্বারা মানুষের পবিত্রতা বাড়তে পারে, পবিত্রতা তো কমে না। স্বয়ং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাসূলের পূর্বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও দুইবার বিবাহ হয়েছে। তারপরও আরবের মুশরিকরা এটাকে খারাপ জানে নাই। এরপরও আরবের বড় বড় মুশরিকরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, খাদিজা রাজি হননি রাদিয়াল্লাহু আনহা ও আরদাহ। তাহলে আরবের মুশরিকরাও এই বিষয়টাকে খারাপ চোখে দেখতো না, আমাদের দেশে এটাকে যেই পরিমাণ খারাপ চোখে দেখা হয়, এটা দ্বীন আর ইসলামের জন্য অনেক বড় ক্ষতিকর বিষয়, এর ভিতরে কোনো সন্দেহ নেই। বিশেষ করে কিয়ামতের আগে নারীদের সংখ্যা বাড়বে, আর শরীয়তে নারী প্রতিপালনের জন্য, নারীর মর্যাদার সাথে দুনিয়াতে জীবনযাপন করার জন্য যে পদ্ধতি শরীয়ত ঠিক করে দিছে সেটা হলো বিবাহ।
বিবাহ মানে একজন নারীকে রাজরানীর মর্যাদায় উঠানো, যাতে তার জীবনের ব্যাপারে তার কোনো পেরেশানি না থাকে। তার বেসিক কিছু দায়িত্ব আছে, স্বামীর ঘর সংসার করবে, নিজের সতীত্ব হেফাজত করবে, স্বামীর কথা মানবে, আর সন্তানদেরকে নেককার বানাবে, তাদের সঠিক তরবিয়া করবে। অর্থাৎ বেসিক কিছু দায়িত্ব। এই দায়িত্বেও যখন কোনো নারী আদায় করবে আল্লাহর হক পালন করার পাশাপাশি, অবশ্যই ওই নারী রাজরানীর মর্যাদা পাবে। আমরা ওইটা আলোচনা করছিলাম ওই যে মিরাসের আলোচনায়, আল্লাহ তাআলা নারীর মিরাজটা আগে দেওয়ার পরে এরপরে ওই হিসাব করে ছেলেদের মিরাজ দিতে বলছেন আল্লাহ তাআলা। এরপরে হাদিসে আরও মজবুত আলোচনা আছে, নারীকে দেখা, অর্থাৎ নিজের বিবিকে, নারী মানে নিজের বিবি, তাকে দেখা, ছোঁয়া, এগুলো সবগুলো সৎকার পর্যায়ের সোয়াব। সৎকার তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সাধারণত মানুষ অর্থ করে দিতে পারে না। নারীকে কত উচ্চতায় আল্লাহ তাআলা নিয়ে গেছে যে নারীর দিকে তাকাইলে সৎকার সোয়াব স্বামী পাইতেছে, স্ত্রীর দিকে তাকাইলে স্ত্রীর মুখে খানা তুলে দিলে, বিষয়টা অনেক জটিল। আমরা কল্পনা করি না দেখে যে আল্লাহ তাআলা মা বোনদের মর্যাদা কোথায় দিয়েছেন। এই মর্যাদার জায়গাটাই হলো বিবাহ, এই জায়গাটা তৈরি করে বিবাহ। তো বিবাহকে সমাজে যত অবাঞ্ছিত করা যায়, বিবাহের ব্যাপারে যত বিরূপ ধারণা তৈরি করা যায়, তত মুসলমানদেরকে দ্বীন ইমান থেকে সরানো সম্ভব, মুসলিম পরিবার ধ্বংস করা সম্ভব। আরেকটা হলো মানুষের নিজস্ব প্রয়োজন রয়েছে, পুরুষের একাধিক বিবাহের বিভিন্ন কারণে প্রয়োজন রয়েছে। পাশাপাশি একজন মানুষ সুস্থতার জন্য যেইভাবে বিভিন্ন পদের খানা তার দরকার পড়ে, একাধিক বিবাহটা অনেকের জন্য দরকার। এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমতের জায়গা নাই। আসলে আমরা একজন পুরুষ, তার সামর্থ্য আছে, তার প্রয়োজন আছে, সে একাধিক বিবাহ করতেই পারে এবং করাটা কাম্য। যদি অন্যান্য দিক সে নাও তাকায়, শরীয়তের দিক, তারপর যদি তার সামর্থ্য থাকে, তার দরকার পড়ে, সে একাধিক বিবাহ করতেই পারে। কিন্তু আমাদের সমাজ বাস্তবতায় যেহেতু দ্বিতীয় বিবাহের যে বিষয় বা তৃতীয় বিবাহের বিষয়, চতুর্থ বিবাহের বিষয়, আরবিতে যেটাকে বলা হয় মাসনা ওয়াসুলা সাওয়ারুবা, এই বাস্তবতা এটাকে সর্বোচ্চ অপরাধ হিসাবে গণ্য করা হয়। এই জন্য ইমানের তাগাদা থেকে কেউ যদি আসলে দ্বিতীয় বিয়ের আয়োজন করতে চায়, তার যেসব বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে এই ক্ষেত্রে যারা নিজেদেরকে দ্বীনের তাগাদা থেকে এই মাঠে পেশ করছেন যে আমি দ্বীনের তাগাদা থেকে কাজ করতেছি, এবং এটাকে সে তার কথাবার্তা থেকে যতটুকু বোঝা যায়, যদি এমন লোক হয় যে এটাকে আসলে দ্বীন ইমানের তাগাদা থেকে নিছে, অনেক সময় কথাবার্তার ধরন থেকে বোঝা যায় এটা হিজরত এবং জেহাদের পর্যায় থেকে নিছে, সেটা হয়তো এমনিই বলতে গিয়ে বলছে, হিজরত আর জেহাদের তাগাদা থেকে নেওয়ার কথা না, আমরা তাদের ব্যাপারে এমনই ভালো ধারণা করি, কিন্তু কথা ভাষার ভাবভঙ্গি হিজরত আর জেহাদের মতো একটা ভাব চলে আসে, বা যে হাদিসগুলো তারা বলেন এটা চলে আসে। এটা আসলে জজবার কথা হইতে পারে, বাস্তবে এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য না যে সে দিল থেকে এটাকে হিজরত আর জেহাদ মনে করে। তো আমরা যেটা বলতেছি, দ্বীনের তাগাদা থেকেই উনি কথাগুলি বলছেন, আমরা বিশ্বাস করি দ্বীনের তাগাদা থেকে এই ফিল্ডে তিনি নামছেন যে সমাজের এই কুপ্রথাকে চিরতরে খতম করতে হবে, বিবাহকে পবিত্র বানাতে হবে, বিশেষ করে একাধিক বিবাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করছেন, খোলাফায়ে রাশিদিন করছেন, সাহাবায়ে কেরাম করছেন। এই শতাব্দীর আগে এটাকে এত ঘৃণিত হিসাবে দেখা হয়েছে আমার জানা নাই। এই শতাব্দীতে কিয়ামত হবে তো এমন একটা ধারণা আর কি। এজন্য যেটা মানুষকে পবিত্র করে, পবিত্র জীবন দান করে, ওটাকে অপবিত্র বানানো, এটা এই শতাব্দীর একটা প্রচেষ্টা। আল্লাহ হেফাজত করুক। তো যেটা বলতেছিলাম যে যেই বিষয়টা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলগণ করছেন, ওই বিষয়টাকে কেউ যদি উদ্ধার করতে চায়, সমাজের প্রথাকে ভাঙতে চায়, তাহলে অবশ্যই তাকে যে সমস্ত বিষয়গুলো সামনে রাখতে হবে, তার মাঝে অন্যতম এক নম্বর বস্তু হলো, যেমন একজন বোন, সে আলোচনা থেকে বুঝছে যে এই যুগে মাসনা হওয়াটা, দ্বিতীয় বিবাহ করাটা, এটা অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা দায়িত্ব। সে ইমানের তাগাদায় একজন বোন আমাদের কোনো ভাইয়ের বক্তব্যে উৎসাহিত হইয়া সে মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, সে আসছে যে না এই মানের কাজটা আমি করব। বর্তমান বাস্তবতা এটা কত বড় কুরবানি এটা আমাদের বলার অপেক্ষা রাখে না। অনেক বড় কুরবানি, যেখানে অনেক দিনদার মেয়েরাও মাসনার বিষয়টা গ্রহণ করতে পারে না, দিনের ব্যাপারে যাদের ধারণা কম অথবা খানিক ধারণা আছে, তারা এটার ব্যাপারে তৈরি নেওয়া বিষয়টা অনেক জটিল। তো এখন একটা মেয়ের ভিতরে এত বড় ত্যাগের মানসিকতা যে আছে, এই মেয়েটা যে আসলো দ্বিতীয় বিবাহের জন্য উৎসাহিত হইয়া, তাকে কদর করা দরকার। এজন্য যারা দিন ইমানের তাগাদা নিয়ে কাজ করবেন তাদের জন্য প্রথম শর্তই এটা যে এই মেয়েটা যেই বড় রিস্ক নিয়ে আসছে তার ভিতরে একটা যোগ্যতা আছে দিন ইমান গ্রহণ করা। সে পুরাপুরি দিনদার ইমানদার, স্বামীর হক জানে, তার আচার আচরণ চালচলন পুরাপুরি শরিয়া মুয়াফেক, তার কণ্ঠ নিচু, এমন না হওয়ারই সম্ভাবনা বেশি। এটা তো আমরা সাধারণত যারা দিনই পরিবেশে থাকে তাদের ভিতরেই কম পাই, আর যারা দিনের পরিবেশে বড় হয় নাই তাদের ভিতরে যোগ্যতা কোত্থেকে আসবে? এই জন্য যারা এই আয়োজনগুলো করেন মাসনার, এই মহতি যারা উদ্যোগ নেন, তাদের জন্য যেন এই বোনের এই আবেগটাকে মূল্যায়ন করার রাস্তা থাকে এবং ওই রাস্তা যেন তারা তৈরি করে দেয়। অন্ততপক্ষে তাকে এক বছর হোক, দুই বছর হোক, এই এক দুই বছর সময় নিয়ে তাকে দিনটা ইমানটাকে বুঝান। কারণ আমাদের টার্গেট হলো তাকে পুঁজি কইরা তাকে সামনে রাইখা দিনের যে বিষয়টার ব্যাপারে মানুষের কুধারণা তৈরি হয়েছে ওটাকে মূলোৎপাটন করতে হবে। এই জন্য তাকে আমার সবচেয়ে বড় মাধ্যম হিসাবে ব্যবহার করতে হবে। সে দিনের ব্যাপারে আগ্রহী, দিন জানে এমন না, দিন জানা মুশকিল বিষয়, সময় লাগে। তো অন্ততপক্ষে প্রথম তাকে এক থেকে দুই বছর দিন ইমান বুঝানো দরকার এবং তার যে সমস্যাগুলো এগুলো ঠিক করা দরকার। যে তাকে গ্রহণ করলো সে যদি তার কাছে হান্ড্রেড পারসেন্ট স্বামী হিসাবে অধিকারগুলো চায়, স্ত্রীর আচরণ আয়েশার মতো খাদিজার মতো চায়, এমন যদি না পায়, স্ত্রীর মনোভাবটা যদি সে না বোঝে, তো শরীয়তের মাসলা অনুযায়ী বৈধতার বিষয়গুলো সামনে আইনা সে বলে ঠিক আছে তুমি চলে যাও, আরেক জায়গায় যাও।
এটা আমাদের কাছে আসলে কষ্টের কারণ, পেরেশানির কারণ। এমন বহু ঘটনার সাক্ষী আমরা নিজে। কারণ দ্বীনের নামে যেই মেয়েটাকে আপনি গ্রহণ করলেন তাকে দিন হিসাবেই নিতে হবে, তাকে নিছক বিবি হিসাবে, আপনার স্ত্রী হিসাবে না নেওয়া উচিত। তার এই যোগ্যতাকে সমীহ করা দরকার এবং তাকে দিন ইমানের বিষয়গুলো বোঝানো দরকার। সে এত বড় একটা রিস্ক নিতে পারছে, সে অন্যান্য বিষয় অবশ্যই যদি বোঝানো যায় সে নিবে, এটা আমরা আশাবাদী। এই জন্য মাসনাকে দিন হিসাবে যারা মূল্যায়ন করতে চান, সামাজিক প্রথাকে নির্মূল করতে চান, এই সামাজিক প্রথাকে নির্মূল করা এটা একটা ইমানি জিম্মাদারি। বিষয়টাকে ইমানি জিম্মাদারি হিসাবে নিতে হবে, জাস্ট দ্বিতীয় বিবাহ হিসাবে নেওয়ার কোনো সুযোগ নেই, এটা অবশ্যই খেয়াল করতে হবে। দুই নম্বর যে বিষয় খেয়াল করতে হবে, আমাদের দেশে সাধারণত দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে মানুষের ইন্টারেস্ট আছে অথবা বিবাহ কেন্দ্রিক ফ্যান্টাসি আছে। বড় বউরে ভালো না লাগলে আরেক বউয়ের সে তালাশি হয়, অথবা পরকীয়ায় আসক্ত হওয়ার পরে তখন বড় বউয়ের সব দোষ দেখা দেয়, অথবা গোপনে আরেকটা বিবাহ করার স্বাদ তার দিলের ভিতরে জাগে। সেই হিসাবে অর্থ করি থাকলে গোপনে বিবাহ করে, দুই এক রাত্র থাইকে, আমি বহু লোক এমন দেখছি, দুই একদিন দুই এক সপ্তাহ থাইকে আর আবার বাদ্যা দেয়। কেউ আবার শর্ত সারা যুক্ত করে সন্তান নিবে না, কেউ আবার সম্পদের লোভ দেখায়। তো বিভিন্নভাবে সমাজে দ্বিতীয় বিবাহের যে রূপটা আছে, সুবিধাভোগীরা এই রূপগুলোকে গ্রহণ করে। এগুলো সব কুৎসিত রূপ, এগুলোর সাথে সমাজ সভ্যতা পরিবর্তনের কোনো সম্পর্ক নাই। বরং একজন দুনিয়াদার, দুনিয়ালুভী, নারীপ্রেমী অথবা তার অর্থকে যথেচ্ছা ব্যবহারকারী, তার সহযোগী হইলাম আমি। এই জন্য আমি যদি দ্বীনের কাজে মাঠে নামি, তাহলে আমি মাসনা করতে গেলে প্রথম তো যে মাসনা করবে তাকে এবং ওই নারীকে উভয়কে আমার সত্যিকারের দিন ইমান কি জিনিস এটা বুঝাইতে সময় নিতে হবে। কারণ এটা একটা বিপ্লব, এটা একটা তাজদিদি কাজ। এটার ব্যাপারে জানাশোনা ছাড়া দিন ইমান বিষয়কে নিজের জীবনে চর্চার বস্তু বানানো ছাড়া এই তাজদিদি কাজ এবং সমাজের যে সমস্যা এটা দূর করা সম্ভব না।
এজন্য আমরা প্রথমে এটা বললাম যে বিবাহ করবে আর যাকে বিবাহ করবে তাদের ভিতরে সত্যিকারের দিন ইমান আনা দরকার। শুধু এতটুকু বললে চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় বিবাহ করছেন, প্রত্যেক নবীরা করছেন, মাস মাশাআল্লাহ সুন্দর কথা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ হওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে যেই দিকগুলো যেই দিকগুলো উম্মতের জন্য অনুকরণীয়, ওই বিষয়গুলো আনতে হবে না। শুধু বিবাহের সাথে মিল হলে তো চলবে না, বিবাহ তো একটা আমল। এই মিলের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা চেতনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, এটা তো প্রথমে তার দিলের ভিতরে আনতে হবে। সুবিধাভোগী কাউকে এখানে ঢুকানো যাবে না। যারা এখানে সুবিধা ভোগ করতে করলে অন্যভাবে করুক, কিন্তু যারা এটাকে একটা কাজ হিসাবে নিছে, দিনের কাজ হিসাবে নিছে, সমাজকে পরিবর্তন করার জন্য নিছে, তারা অবশ্যই দ্বিতীয় হইলেও যারা আসবে তাদের যাচাই করবে অসুবিধাভোগী কিনা। এটা ওপেন করতে হবে মসজিদে ঘোষণা দিয়া। প্রয়োজনে যারা এই বিষয়ে সুন্দর কথা বলতে পারে তাদেরকে নিয়ে মসজিদে, অনলাইনে, অফলাইনে দ্বিতীয় বিবাহ কেন তিনি করতেছেন, সমাজের যেই কুচিত্র, খারাপ চিত্র যেটা আছে, ওই চিত্রটাকে ফুটাইয়া ওটার বিরুদ্ধে তিনি মাঠে যে নামতেছেন, এটার কারণে তার যে কোনো সমস্যা হোক সেই সমস্যা মানতে রাজি। এইভাবে ওপেন ঘোষণা দিয়া একবারে মসজিদের সবার সামনে এটাকে হাইলাইট করা দরকার। এটা যদি গোপনেই রাখা হয়, অথবা এটা যদি সুবিধাভোগীদের জন্য রাস্তা তৈরি করার একটা মাধ্যম হয়, তাইলে আমরা যেই আদর্শ নিয়ে মাঠে নামছি আদর্শ বাস্তবায়িত হবে, বরং আমাদের মাধ্যমে মানুষ সুন্দর করে তাদের যেই সুবিধা, এই সুবিধা ভোগের রাস্তাটা তৈরি করতে পারে। এই রাস্তাটা তৈরি করে দিলাম আমি, আমি হয়তো তারে বলে দিলাম যে না, এমন এমন শর্ত ফলো করতে হবে, গোপন করা যাবে না, দুনিয়ার স্বার্থ সিদ্ধিকে বাদ দিয়ে দিতে হবে, কুরবানি করতে হবে, বড় বউয়ের কারণে ছোট বউয়ের উপরে এক সময় জুলুম যেন না আসে, অথবা ছোট বউয়ের কারণে বড় বউয়ের উপরে জুলুম যেন না আসে, অথবা ছোট বউর কাছে যেন ভিক্ষা চাইতে না হয়, তুমি দয়া করে আমারে কি করে দাও, সময়গুলো একটু ছাড় দিয়ে দাও। না, এটা চলবে না, এটা শরীয়ত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের বাস্তব যে হালাত ছিল, এর বাইরের যে হালাত, এটা তো ওজরের হালাত, স্বাভাবিক হালাত এটা ছিল না যে দ্বিতীয় বউয়ের কাছে চাওয়া হবো যে তোমারে আমি রাত্র দিতে পারব না, অথবা আমার সম্পদে ভাগ দিতে পারব না, আমার ছেলে মেয়েদের ব্যাপারে তোমার সাথে কোনো কম্প্রোমাইজ আমি করতে পারবো না, সন্তান নিতে পারবো না। অত শয়তান, এই শয়তান থেকে দূরে থাকা দরকার।
হয়তো আসলে বৈধভাবে তার যৌনতা পূরণ করতে সে চায়, ওরে দ্বারা বিপ্লব তো হবে না। তো যারা দ্বারা বিপ্লব হবে না, আপনি তো বিপ্লবী লোক তৈরি করতে, কোরবানি করতে মাঠে নামছেন, ওরে কেন নামাইলেন? প্রয়োজনে আপনার কাজটা কেউ গ্রহণ না করুক, কিন্তু কাজটা যদি সঠিক পদ্ধতি অবলম্বন করা হয় তাহলে এর বদলা আল্লাহর কাছে পাবে। আর যদি সঠিক ওয়েতে না হয় তাহলে তো ঝামেলা, তাহলে তো ঝামেলা। গোপনে বিয়া করব, কিছুদিন পর গোপনেই ছেড়ে দিব, গোপনে বিয়া করব, সন্তানাদি আমার মাসলা বাদ পড়ে যাবে। এমন হবে কেন? দ্বিতীয় বউ এই সময়গুলো ছেড়ে দিবে, বড় বউ ছাড়বে না। যেই বড় বিবির প্রতি এতদিন নারাজি ছিল, ওই সন্তান আর বড় বিবির মায়ায় সব জুলুম ছোট বিবির হবে, অথবা ছোট বিবির প্রতি আন্তরিকতার কারণে বড় বিবির উপর আঘাত আসবে। এমন লোক যারা নিজেরাই অসৎ, এদেরকে দ্বারা এত বড় বিপ্লব কেমনে করানো সম্ভব? যেহেতু আপনার ভাষায় বা আপনাদের ভাষায় যারা কাজ করেন এটা বড় বিপ্লব, এটা তো জরুরি যে আপনি কাকে দিয়া কাজ করাবেন সে যোগ্য কিনা। তিন নম্বর যেটা বিষয় সেটা হলো দ্বিতীয় বিবাহের বিষয়টা আপনি দিন ইমান হিসাবে নিলে এখানে দুনিয়াকে অ্যাড করেন না, যে দ্বিতীয় বিবাহ করার কারণে বড় লোক স্বামী পাইছে, বড় লোক স্বামী পাবে, অথবা এমন যোগ্য লোক পাইছে, দ্বিতীয় বিবাহ না হইলে এমন যোগ্য লোক এই মেয়ে পাইতো না। এটা তো আসলে একজন নারীকে অবমূল্যায়ন করা, যেটা শরীয়তে অনুমতি নাই। পুরুষ যত বড়ই হোক না কেন, স্বামীর মর্যাদা যতই হোক না কেন, যে তার বিবি হবে তার মর্যাদা এটা সমানই দিতে হবে তাকে। সমান মানে হলো সে নিম্ন বর্ণের মনে করার, নিম্ন শ্রেণীর মনে করার, তার যোগ্যতা খাটো করার কোনো সুযোগ নেই। সন্তানের ব্যাপারে সন্তান যেমনই হোক, কালা হোক, বেটে হোক, যেমনই হোক, সন্তানের বিষয় কি এমন আচরণ করা যায় যে বাবার চেয়ে সন্তান নিম্নমানের? এটা করা যায়? এটা অহংকারের অনেক বড় বিষয়। এই জন্য দ্বিতীয় বিবাহের জন্য যাদেরকে উৎসাহ করা হবে তাদের সামনে যেন দুনিয়াটাকে পেশ করা না হয়। তাহলে বললাম আমি দিনের কাজ করতেছি, ইমানের কাজ করতেছি, হ্যাঁ, কিন্তু আমার কথার ধরন থেকে যেটা বোঝা যায় সেটা হলো যে আমি দুনিয়াটা তার সামনে পেশ করতেছি। দুনিয়া পেশ করলে অসুবিধা অনেক দিক আছে। একটা বড় দিক হলো মানুষ দ্বীনের কাজটাকে দুনিয়ার মাকসাদে করবে, এটা মানুষের জন্য অনেক সমস্যার কারণ। দুই নম্বর যেটা সেটা হলো যদি সুবিধা না পায় দুনিয়ার, তাহলে সেই কাজটাকে বাদ দিবে। তাহলে আপনার যে পরিকল্পনা সমাজ থেকে এই অসভ্যতাকে দূর করা। এই অসভ্যতা আরও বাড়বে, কমবে না, ওটা নেক্সট সুরতে হবে। এজন্য অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, আপনি যদি দ্বিতীয় বিবাহের মতো এই কাজটাকে সমাজের মাঝে প্রশংসিত বা সহজ সরল করতে চান, তাহলে কাউকে উৎসাহিত করার জন্য দুনিয়াকে সামনে আনবেন না, দুনিয়ার ত্যাগটাকে সামনে আনবেন। আপনি নিজেই বলেন ত্যাগ করছেন, তাহলে আপনি ত্যাগটাকে সামনে আনবেন। এটা ত্যাগের জায়গা না, এটা দায়িত্বের জায়গা। এটা আমাদের অসহায় মা বোনদেরকে আশ্রয়ের জায়গা, ত্যাগের জায়গা। এখানে আল্লাহর সাথে সম্পর্ক আরো মজবুত হবে, আপনি কিছু মানুষের দায়িত্ব নিতেছেন। এই ত্যাগের জায়গাগুলো স্পষ্ট করা জরুরি, এটা টার্গেট হিসাবে বলা জরুরি। একবারে দুনিয়া যেন মুখ থেকে ফসকেও না বাইর হয়। চার নম্বর যেই বিষয় খেয়াল করা দরকার সেটা হলো এই বিবাহটাকে ইমান কুফুর না বানায় দেওয়া দরকার। একটু হিসাব করে বলা দরকার। মানে আবেগে আমি দ্বিতীয় বিবাহের যে বিষয়টা আছে, দ্বিতীয় বিবাহের বিষয় একটা বৈধ বিষয়, এটা কেউ যদি ঘৃণা করে, এটা যদি কেউ খারাপ চোখে দেখে, তাহলে তার দিন ইমান হারা হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এক কারণেই সে জাহান্নামে যাবে। কথাটা আরেকটু খুলে বলা দরকার। কারণ কি, দ্বিতীয় বিবাহের বিষয়ে আমাদের মা বোনদের অনাগ্রহ অথবা ভালো না লাগা, এটা তো আল্লাহর সৃষ্টি করা বিষয়ের একটা বিষয়। মা বোনদের ভিতরে বিষয় আছেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের ভিতরে দ্বিতীয় বিবাহের প্রতি ঘৃণা না থাক, সতীনের প্রতি আন্তরিকতার অভাব ছিল, এটা তো স্বাভাবিক বিষয়। সতীনের ব্যাপারে প্রতিযোগিতা ছিল, এটা স্বাভাবিক বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিরাও নতুন কেউ ঘরে আসলে দেখতেন, সে দেখতে শুনতে কেমন, কি অবস্থা, কোনো ঝামেলা হইব নি। যাই হোক, একবারে হান্ড্রেড পারসেন্ট আমাদের মা বোনরা সতীনকে গ্রহণ করতে পারে, এই যোগ্য এই যোগ্যতা মা বোনদের সৃষ্টিগতভাবেই নাই। এটার প্রেক্ষাপট মানে থাকার কারণে মা বোনরা এটা অনেক বড় কুরবানি করে, এটা তাদের জান্নাতে যাওয়ার একটা বড় কারণ। যখন দুইটা দিক চলে আসে, একটা হলো সামাজিক সমস্যা, আরেকটা দিক আসলে তবেই ভাবে সৃষ্টিগতভাবে আমাদের মা বোনদের মা বোনদের ভিতরে এটার ব্যাপারে কি আছে, অনাগ্রহ আছে। এটা হয়তো সে ভাষায় প্রকাশ করে না, কিন্তু তার দিলের ভিতরে এটার প্রতি কি আছে, অনাগ্রহ আছে, খারাপ লাগা আছে। এটা মানুষের তবিয়ত হিসাবে থাকতে পারে, এটা শরীয়তকে ঘৃণা করে না। যখন একটা বিষয়ের মাঝে দুইটা দিক থাকতে পারে, তখন ঠিক এই বিষয়টাকে ডাইরেক্ট ইমান ভঙ্গের কারণের মতো পেশ করার বিষয়টা আমাদের কাছে জটিল।
আমাদের কাছে কি জটিল, এখানে ব্যাখ্যা দরকার। হ্যাঁ, যেগুলোর ব্যাপারে শরীয়ত আপোষ করে নাই ওইসব বিষয় অবশ্যই আমাদের আপোষহীন মনোভাব থাকা দরকার। কিন্তু যে বিষয়ে শরীয়ত মানে গুঞ্জায়েশ দিছে, সুযোগ দিছে, একাধিক সম্ভাবনাকে সামনে আনতে বলছে, আমাদের অবশ্যই আনতে হবে। সর্বোপরি আমরা যেই কথা বলতে চাই, আমরা আপনাদের কল্যাণকামী এবং এটার জরুরতকে আমরা স্বীকার করি। আমাদের দেশে যেইভাবে একজন নারীর বিবাহের ক্ষেত্রে এটাই ফার্স্ট এটাই লাস্ট মনে করা হয়, এই ধারণা থেকে সরে আসা দরকার। বিবাহটাকে সহজ করা দরকার, যাতে আল্লাহর পথে মানুষ চলে যেতে পারে এবং দ্বীনের কাজের জন্য মানুষ বের হইতে পারে। বিশেষ করে পারিবারিক জীবনে যদি কারো নিয়ে কষ্ট হয়, অশান্তি হয়, তার থেকে মুক্তির রাস্তা যেন তৈরি হয়, এটা অবশ্যই দরকার, এর ভিতরে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় বিবাহের মাধ্যমে এগুলো সব তৈরি হবে আমরা আশা করি, কিন্তু হইতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের আদলে। বিষয়টাকে পুরোপুরি তাদের মেজাজ, তবিয়ত, বাচন, বচন, আচরণ, উচ্চারণ এগুলো সামনে রেখে করতে হবে। বিশেষ করে ফেতনার যুগে কোনো বোন যদি আসলে এই জজবা নিয়ে আসলো যে আমি এটাকে দিন মনে করি, ইমান মনে করি, এরপরে স্বামী যদি তার কাছে স্ত্রীর অধিকার পায় না মনে করে তাকে বাধ্যা দিল, এটা তার জন্য যতটুকু ইমানের প্রতি আগ্রহ তার ছিল ওটা চিরতরে হরণ হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। এটাকে যদি আমরা খেয়াল না করি, অবমূল্যায়ন করি, আমরা যেই কাজ করতে চাইব ওই কাজটা যথার্থ হবে না। এজন্য এই বিপরীতমুখী সমাজে কাজ করতে হলে যারা কাজ করবেন তাদের অবশ্যই আমরা দুই চারটা শর্তের কথা বললাম, এগুলো অবশ্যই খেয়াল করবেন যাতে আপনাদের কাজের পূর্ণাঙ্গতা আল্লাহর পক্ষ থেকে তৈরি হয় এবং এটা যেন মানুষ তাদের সুবিধার কারণ না বানায় আর বৈধভাবে নারী ভোগের কারণ যেন না বানায়, এটা অবশ্যই খেয়াল করতে হবে। বিশেষ করে যারা উম্মার আদর্শ ব্যক্তি, এই ক্ষেত্রে তাদের কাছে আমরা এটা আশা করি না যে কোনো বোন তাদের কাছ থেকে যাওয়ার আকুতি করুক অথবা আবদার করুক, এটা আমাদের কাছে মনে হয় শরীয়ত সম্মত না। কেন একজন নারীর তালাক চাওয়াটা এটা আপনি সহজভাবে নিলেন, বললেন সে চাইছে আমার কাছে থাকবে না, যাও গা, এই ধরনের কথা তো শরীয়ত অনুমতি দেয় না। শরীয়তে তো ঘর, জীবন, সংসার এটাকে মজবুতির সাথে যুক্ত করতে চায়। এখান থেকে শরীয়ত আলাদা হওয়ার যেইভাবে মানে উপস্থাপন এইভাবে শরীয়ত অনুমতি দেয় না। এখানে ঘাটতি যেটা, সেটা হলো আসলে আমি তাকে জজবার ভিতরে আনতে পারছি, বাস্তব শরীয়তটা তার কাছে উপস্থাপন করতে পারিনি। প্র্যাকটিক্যালি শরীয়তটা কী জিনিস, এটার চর্চা কী জিনিস, এটার জন্য যেই সময় দরকার এবং তাকে ম্যাচুইড হওয়ার জন্য যতটুকু ধৈর্য ধারণ করা দরকার, এটার অভাব অবশ্যই আছে। এই জন্য আমাদের এইসব বিষয়গুলো খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্যিকার অর্থে দিনটা যেইভাবে মানলে মানা হয় ওইভাবে মানার তৌফিক দান করে। আমিন।